বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ, সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে আমাদের এই আল আকিদাতুল ওয়াসিতিয়ার একান্ন একান্ন নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে উজুবুল ঈমান বিরুইয়াতিল্লাহি উজুবুল ঈমান বিরুইয়াতিল মুমিনিনা বিরাব্বিহিম ইয়াউমাল কিয়ামাহ ওয়া মাওয়াদি'র রু'য়া। আজকের বিষয় হলো যে এই ঈমান রাখা, যে ঈমান রাখা ফরজ, সেটি হলো যে মুমিনরা কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখবেন। মুমিনরা কি কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখবেন। এটি নিয়ে আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা হলো এটি যে আমরা অবশ্যই কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখব এবং জান্নাতে যাওয়ার পরে আল্লাহ সুবহানাহু দেখব। কিন্তু এখানে যারা নাকি পথভ্রষ্ট ফেরকা আছে তারা এটাকে অস্বীকার করে। যেমন নাকি মুআতাজিলা একটা একটা মুআতাজিলা একটি ফেরকা আছে, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা নিয়ে তারা অস্বীকার করে, এরা ঈমান আনে না। তো এখানে আমাদের ইমাম শেখুল ইসলাম ইবনে তাইমিয়া বলছেন যে وقد دخل أيضا فيما ذكرناه من الإيمان به وكتبه من الإيمان به وبكتبه وبملائكته وبرسله الإيمان بأن المؤمنين يرونه يوم القيامة عيانا بأبصارهم। বলতেছে যে আমরা যে অতীতে যে আলোচনা করেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনা, যে আমাদের ঈমানের রুকন যে আছে আল ঈমানু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, আমাদের ঈমানের ছয়টা যে রুকন আছে তার মধ্যে যে আমাদের যে আল্লাহর প্রতি ঈমান আনা, এর মধ্যেই এর অন্তর্ভুক্ত আমরা এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কিয়ামতের দিন দেখব। আবার ওবি কুতুবিহি, যে আমরা যেসব কিতাব নাজিল হয়েছে যে রসুলদের উপরে, ওই কিতাবের মধ্যে কি লেখা আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কিয়ামতের দিন কি মুমিনরা দেখবেন, যেভাবে কোরআনে আছে এবং অন্যান্য কুতুব সামাউইয়াতে আছে। ওমালা ওবিমালাইকাতিহি, যে ফেরেশতাগণের উপরেও ইমানের মধ্যে অন্তর্ভুক্ত, যে ফেরেশতাগণই তো এই ওহীটা এনেছে নাকি, ওহিটা তো ফেরেশতাগণের মাধ্যমে আমরা মানে ওহিটা রসুলদের রসুলদের কাছে এসেছে, তো ফেরেশতাগণের উপরেও ঈমানের অন্তর্ভুক্ত যে আমরা কিয়ামতের দিন কাকে দেখব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখব। এবং ওয়াবি রসুলিহি, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব রসুল এসেছে সব রসুলের উপর প্রতি ঈমান আনার অন্তর্ভুক্ত যে আমরা কিয়ামতের দিন কাকে দেখব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখব। যে আল ঈমানু বিআন্নাল মুমিনিনা ইয়ারাউনাহু ইয়াউমাল কিয়ামাতি ইয়ানান বিআবসারিহিম, মানে মুমিনরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখবে ইয়ানান, তাদের চোখ দিয়ে, মানে অন্তর দিয়ে, পুরো ডাইরেক্ট তার চোখ দিয়ে দেখবেন, ইয়ানান একদম চোখ দিয়ে তাদেরকে দেখবেন, বিআবসারিহিম মানে কিভাবে কিরকম দেখবেন। এখন এক উদাহরণ দিয়েছে, কামা ইয়ারাউনা শামসা সাহওয়ান, যেভাবে নাকি সূর্য আমরা দেখি, আমরা সূর্য দেখি না আমরা, বলছে কামা ইয়ারাউনা শামসা সাহওয়ান লাইসা দুনাহা সাহাব, যেরকম নাকি সূর্য দেখি কোনো মেঘলা, মেঘলা সময় তো সূর্য দেখা যায় না, যে মেঘলা ছাড়া যেভাবে সূর্য দেখা যায়। এবং বলতেছে কামা ইয়ারাউনাল কামারা লাইলাতাল বাদর, যখন নাকি পূর্ণিমার চাঁদ, যেভাবে নাকি আমরা দেখি পূর্ণিমার চাঁদ, তখন কি চাঁদটা পুরো ভরা থাকে, ওটা কি কি বলা হয়? পূর্ণিমার চাঁদ। পূর্ণিমার চাঁদ আমরা যেরকম যেভাবে দেখি সেভাবে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখব। যে লা লা ইউদামুনা ফি রুইয়াতিহি, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে কোনো কষ্ট হবে না। মানে আমরা মানে এটা জাস্ট আপনাকে সূর্য এবং চন্দ্র দিয়ে একটা উদাহরণ দিয়েছে, এর অর্থ না যে আল্লাহ সূর্যের মতো আল্লাহ চন্দ্রের মতো, এর অর্থ না। অর্থ হলো যে আমরা দুনিয়াতে যদি একজন কোনো ব্যক্তির সাথে দেখা করতে যাই, কোনো একজন যেমন একটা আলেম আসছে মক্কাতে, আপনারা কয়েক হাজার মানুষ দেখা করতে গেছেন, ভিড় হবে না? সালাম করতে ভিড় হবে। অথবা আপনারা দুনিয়াতে যেমন ধরেন হাজার আসওয়াদ আছে, হাজার আসওয়াদ চুমু দিতে কি ভিড় লাগে না? এই দশ একশো জন মানুষের ভিড় লাগে। কিন্তু দুনিয়াতে যদি আমরা কয়েক কোটি মানুষ একসাথে দাঁড়াই, সবাই মিলে চাঁদ দেখি, কোনো ভিড় লাগবে? চাঁদ দেখতে কোনো কষ্ট হবে নাকি? এই আমি দেখতে পাচ্ছি না, তুমি সরো সরো সরো, দেখতে পাচ্ছি না। চাঁদ দেখতে পারবেন, সূর্য দেখতে পারবেন। তো যদি একটা মাখলুক, আল্লাহর একটা মাখলুক, ছোট্ট একটা মাখলুক, এই চন্দ্র সূর্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারা দেখছেন নিশ্চয়ই যে এই যে আমাদের পুরো পৃথিবীটা, এই পৃথিবীটা সূর্যের কাছে কিছুই না। সূর্য এত বড় এত বড় একটা গ্রহ, মানে সূর্যের কাছে পৃথিবীটা দেখাই যায় না। তো এই পৃথিবী, এই চন্দ্র, এই মানে এই চন্দ্রকে আমরা আল্লাহর একটা ছোট্ট একটা মাখলুক, তাকে আমরা দেখতে পারতেছি, সবাই দেখতে পারতেছি, দেখতে কোনো কষ্ট হচ্ছে না, সূর্যকে দেখতে পারতেছি। তো যেভাবে নাকি আমরা সূর্যকে দেখি, দেখতে কোনো কষ্ট হয় না, চন্দ্রকে দেখতে কোনো কষ্ট হয় না, তা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কি কিয়ামতের দিন দেখব। দেখতে আমাদের কোনো মানে একজনকে একজন কষ্ট দেওয়া হবে না, আমরা সুন্দরভাবে দেখতে পারবো। বলতেছে ওয়াহুম মানে ইয়ারাউনাহু সুবহানাহু ওয়াহুম ফি আরাসাতিল কিয়ামাহ, মানে আমরা কখন দেখব? কিয়ামতের দিন। কিয়ামতের দিন আমরা আমরা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখব। তো কিয়ামতের দিন তো সেখানে মানে মুমিনরাও থাকবে, কাফেররাও থাকবে, মুনাফিকিন সবাই থাকবে না? তো বলতেছে এখানে তিনটা মানে তিনটা মত, তিনটা ওলামাদের মধ্যে তিনটা, ওদের তিনটা মত আছে। একদল ওলামা বলেছেন যে কিয়ামতের দিনও শুধু মুমিনরা দেখবে আল্লাহকে, আর কেউ দেখবে না। আরেকটা মত হলো যে সবাই দেখবে, মানে মুমিনরাও দেখবে, কাফেররাও দেখবে, মুনাফিকিনরাও দেখবে। আরেকটা মত হলো যে শুধুমাত্র মুমিনরা দেখবে আর মুনাফিকিনরা দেখবে, কাফেররা দেখবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মজিদে বলছে কাল্লা ইন্নাহুম আর রাব্বিহিম ইয়াউমাইযিন লামাহজুবুন, মানে তাদেরকে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টি থেকে তাদেরকে কি মানে দূরে রাখা হবে, তাদেরকে একটা পর্দা দেওয়া হবে, তারা দেখতে পারবে না। কিন্তু এইটা হলো কিয়ামতের দিন। কারণ কিয়ামতের দিন যদিও মুনাফিকিনরা আর কাফের আল্লাহকে দেখেও, কিন্তু আল্লাহর মানে রাগান্বিত চেহারা দেখবে, মানে রাগান্বিত চেহারা দেখে তো নিয়ামত নাই, এটা তো রাগান্বিত, আল্লাহ ওদের উপর রাগ। কিন্তু যখন নাকি বলতেছে সুম্মা ইয়ারাউনাহু বা'দা দুখুলিল জান্নাহ কামা ইয়াশাউল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, কিন্তু যখন নাকি জান্নাতে প্রবেশ করবে তখন কে দেখবে? শুধু মুমিনরা আল্লাহকে দেখবে। ওইটা হইলো মেইন, যে আপনি আল্লাহকে দেখবেন, আল্লাহ আপনার উপর সন্তুষ্ট, আল্লাহ আপনার উপর খুশি। এটা হলো জান্নাতে আল্লাহকে দেখা। তো সেজন্য জান্নাতে দেখাটা হলো একমাত্র কার জন্য? মুমিনদের জন্য খাস। যে মুমিনরা যারা নাকি জান্নাতে প্রবেশ করবে তারা কাকে দেখবে? আল্লাহকে দেখবে। আল্লাহকে শুধু দেখা না, আল্লাহকে দেখাটা হলো সবচেয়ে বড় নিয়ামত। যে লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ, যখন নাকি জান্নাতে করা বলা হয়েছে যে যারা নাকি জান্নাতে প্রবেশ করবে তারা যা চায় তাই দেওয়া হবে, আমরা আপনার অন্তরে এসেছে পেয়ে যাবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে তাদেরকে আমি আরো বেশি বাড়িয়ে দিব। বলছে এই বাড়িয়ে দিব যে কথা বলা হয়েছে, বলতেছে এইটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা।
উনাকে দেখা এটা হলো এটা হলো কি জান্নাতে সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে এই নিয়ামতটি দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন এই জান্নাত বিনা হিসাবে আমাদেরকে দান করেন। তো এইটি আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামার একটা আকীদা যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অবশ্যই দেখব। কখন দেখব? জান্নাতে দেখব। দুনিয়াতে দেখতে পাবো, দুনিয়াতে আমাদের এই চোখ দিয়ে দেখতে পারবো না। যেভাবে নাকি যারা নাকি মুতাজিলা একটা ফিরকা দাল্লা আছে, তারা বলে আল্লাহকে দেখা যায় না, দুনিয়াতেও না আখিরাতে না। ওদের দলিল কি? বলছে দলিল হলো যে মুসা যখন নাকি আল্লাহকে বলছে যে আল্লাহ, মুসা বলছে আল্লাহকে, আল্লাহ আমি তুমি দেখতে যাই, আল্লাহ বলছে কি তুমি আমাকে দেখতে পারবে না। তো দেখতে পারবে না বলছে, ওরা বলছে এর অর্থ হলো যে আল্লাহকে দেখা যায় না। না, মুসাকে দেখতে মুসাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে এর অর্থ হলো যে দুনিয়াতে দেখতে পারবে না, কারণ আমাদের চোখের মধ্যে যেই শক্তি, এই শক্তি দ্বারা আমরা সহ্য করতে পারবো না। আমাদেরকে কিয়ামতের দিনও পাওয়ার দেওয়া হবে, আমাদের পাওয়ার অন্যরকম থাকবে, তখন আমরা দেখতে পারবো। কিন্তু বর্তমানে আমার দুনিয়ার হিসাবে, দুনিয়ার সিস্টেমে কি আমরা দেখতে পারবো না। দুনিয়াতে আর আখিরাতে অনেক পার্থক্য আছে। আমরা দুনিয়াতে যদি আপনি খান কি হবে আপনার? খাইলে বাথরুম ধরবে না, খাবেন বাথরুম ধরবে। আখেরাতে আর আমরা খাই কখন? খিদা লাগলে খাই, কিন্তু আখেরাতে আপনার খিদা লাগবে না, শুধু আপনি খাবেন, খাওয়াটাই মজা। যত খাবেন বাথরুম নাই, শুধু আপনার গায়ে থেকে ঘাম বাইর হবে, ঘামটা একরকম আতর, এটা আপনার হজম হয়ে যাবে। আখেরাত আর দুনিয়ার পার্থক্য আছে, সেজন্য আমরা আখেরাতে আল্লাহকে দেখবো, কিন্তু দুনিয়াতে আল্লাহকে দেখা যাবে না। আমরা আখেরাতে দেখবো, এবং এইটা হলো জান্নাতের যারা নাকি প্রবেশ করবে তাদের জন্য এটা সবচেয়ে বড় নেয়ামত, তারা আল্লাহকে দেখবেন। তো এইটা ছিল আমাদের আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা নিয়ে আমাদের একটি পর্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জান্নাতে প্রবেশ, জান্নাতে বিনা হিসাবে প্রবেশ করা তৌফিক দান করুন। আমরা সবাই যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে পারি। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।